আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমি হচ্ছে পাঁচ মিশালি ভিডিও, মানে একটা ভিডিওর মধ্যে অনেক কালেকশন দেখাবো। তো অবশ্যই না টেনে ফুল ভিডিওটি দেখবেন, কারণ আমার ভিডিওতে থাকবে অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালেকশন। তো অবশ্যই যার যেটা প্রয়োজন বা আমাদের শপে কি কি আছে একটা ভিডিওতে জানতে পারবেন। তো সেই জন্য এই ভিডিওটি না টেনে একদম ফুল দেখবেন। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি একটু কাছ থেকে দেখাই, কালারগুলো জাস্ট ওয়াও। এগুলো প্রাইস পড়বে মাত্র এক জোড়া 150 টাকা করে। আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এক একটা কালার, এক একটা মানে ডিজাইন অনেক সুন্দর লাগছে দেখতে ভিডিওতেই, আর সামনাসামনি আরও বেশ প্রিটি লাগবে আশা করি আপনাদের কাছে, আর পরলে তো অনেক সুন্দর লাগবে। এগুলোরও সেম প্রাইস, প্রাইস পড়বে মাত্র এক জোড়া 150 টাকা করে। আর কিছু মণিপুরি ঝুমকা কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলোরও প্রাইস সেম, এক জোড়া মাত্র 150 টাকা করে। যার যে ডিজাইনটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে মার্ক করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও কিছু মণিপুরি ঝুমকা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পড়বে এক জোড়া মাত্র 150 টাকা করে। আর কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস সেম পড়বে এক জোড়া মাত্র 150 টাকা করে। আজকে আমরা ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রেগুলার ইউজের সিটি গোল্ডের চুড়ির কালেকশন দেখাচ্ছি। রিজনেবল প্রাইসের মধ্যে কতটা সুন্দর এবং ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু 2.6 সাইজের মধ্যে রয়েছে। প্রাইস পড়বে এক জোড়া মাত্র 200 টাকা করে। সব ডিজাইনই কিন্তু সেম প্রাইস। তো অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে চুড়ির সাইজটি জানিয়ে স্ক্রিনশট দিয়ে মার্ক করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। 2.6 সাইজের মধ্যে আরও কিছু সিটি গোল্ডের ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন চুড়ির। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে, এক একটা ডিজাইন জাস্ট ওয়াও, মানে এত সুন্দর ডিজাইনগুলোর কাজ করা রয়েছে, আর এগুলো পরলে হাতে অনেক সুন্দর লাগবে। তো রেগুলার ইউজের জন্য পারফেক্ট এবং রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। এগুলোরও প্রাইস এক জোড়া মাত্র 200 টাকা করে। সবগুলো ডিজাইনের প্রাইস রেঞ্জ কিন্তু সেম। তো অবশ্যই যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্টক আউট হওয়ার আগে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এই যে দেখতে পাচ্ছেন আরও কিছু ব্যাঙ্গেলস দেখাচ্ছি, এগুলোও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, সিটি গোল্ডের মধ্যে রয়েছে ডিজাইন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে, যার যে ডিজাইনটা ভালো লাগবে সেই ডিজাইনটা অর্ডার করবেন। এগুলো 2.6 সাইজের মধ্যে রয়েছে, প্রাইস পড়বে এক জোড়া মাত্র 200 টাকা করে। সবগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু সেমই। আরও কিছু চুড়ি দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এগুলো সিটি গোল্ডের মধ্যে রয়েছে, রেগুলার ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে অনেক রিজনেবলের মধ্যে ডিজাইন অনুযায়ী। এগুলোর প্রাইস পড়বে এক জোড়া মাত্র 250 টাকা করে। সবগুলো ডিজাইনের প্রাইস রেঞ্জ সেম। যার যে জোড়া পছন্দ হবে বা যে ডিজাইনটা নিতে চাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে মার্ক করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।
এখন কিছু ব্রেসলেট দেখাবো, দেখতে পাচ্ছেন রাজকীয় ব্রেসলেট কালেকশন দেখাচ্ছি। এক একটা ডিজাইন অসম্ভব সুন্দর। তো যার যে ডিজাইনটা পছন্দ হবে, যারা একটু এই টাইপের গর্জিয়াস ব্রেসলেট পছন্দ করেন তারা এগুলো পারচেস করতে পারেন। যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাদেরকে ইনবক্স করবেন। আর এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 450 টাকা করে। সিলভারের মধ্যে এই ব্রেসলেটগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। এই সিলভার ব্রেসলেটগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। গোল্ডেনের মধ্যে দেখতে পাচ্ছেন ব্রেসলেট কালেকশন দেখাচ্ছি, এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। 2.6 সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি, ডায়মন্ড কাটের মধ্যে রয়েছে হোয়াইট কালারের মধ্যে। যারা এই টাইপের একটু সেট করে চুড়ি পরতে পছন্দ করেন তারা এই সেটটি দেখতে পারেন হোয়াইট কালার পছন্দ হলে। আর প্রাইসটিও থাকছে রিজনেবল, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। এটা 2.6 সাইজের মধ্যে রয়েছে। আরও এক সেট গর্জিয়াস ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি, 2.6 সাইজের মধ্যেই রয়েছে। এই সেটটির প্রাইস পড়বে মাত্র 2700 টাকা। 2.6 সাইজের মধ্যে রয়েছে এই ব্যাঙ্গেল সেটটির প্রাইস পড়বে মাত্র 1700 টাকা। এই ব্যাঙ্গেল সেটটির প্রাইস পড়বে মাত্র 1650 টাকা। এই সেটটিও 2.6 সাইজের মধ্যে রয়েছে, প্রাইস পড়বে মাত্র 2850 টাকা। 2.6 সাইজের মধ্যে আরও একটা ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে। এরকম অনেকে সেট করে নিতে পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটি। তো এই সেটটির প্রাইস পড়বে মাত্র 850 টাকা। আরও এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি, এটা 2.6 সাইজের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র 600 টাকা। মাত্র 550 টাকায় পাচ্ছেন এই সেটটি, এটাও 2.6 সাইজের মধ্যে রয়েছে। আরও এক সেট গ্রিন কালার মধ্যে ব্যাঙ্গেল সেট কালেকশন দেখাচ্ছে, এটা 2.6 সাইজের মধ্যে রয়েছে, প্রাইস পড়বে মাত্র 650 টাকা। আরও এক সেট ব্যাঙ্গেল সেট কালেকশন দেখাচ্ছে, 2.6 সাইজের মধ্যে রয়েছে। এই সেটটি অনেক গর্জেসের মধ্যে রয়েছে, প্রাইস পড়বে মাত্র 950 টাকা। আরও এক সেট ব্যাঙ্গেলস দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে রয়েছে, 2.6 সাইজের মধ্যে রয়েছে। এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি পারচেস করে ফেলবেন। ডায়মন্ড কাটের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং গর্জিয়াস এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি, বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, এটা 2.6 সাইজের মধ্যে রয়েছে। এই সেটটি যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে চুড়ির সাইজটি জানিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। 2.6 সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন আরও এক সেট ব্যাঙ্গেলস দেখাচ্ছি, খুবই গর্জিয়াসের মধ্যে রয়েছে, এটিও 2.6 সাইজের মধ্যে রয়েছে।
পিঙ্ক কালার চুড়িটার এক জোড়া প্রাইস পড়বে হচ্ছে 1000
এই সেটটি যার পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে চুড়ির সাইজটি জানিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz BD, shop number 5253, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01757139481। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।